এখন থেকে আপনাদের ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে প্রতিনিয়ত এই দুইটা কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনার আইডিতে আপনি followers নিয়ে আসতে পারবেন। হ্যালো বন্ধুরা, bd tech channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের কিন্তু নতুন অবস্থায় আইডিতে ফলোয়ার বলেন, ভিউজ বলেন খুবই কমে আসে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই কিন্তু জানেন না ফলোয়ার কিভাবে আনতে হয়। তো আমি আজকে দেখাচ্ছি আপনারা খুব সহজে কিভাবে ফলোয়ার নিয়ে আসতে পারেন। তো আপনারা প্রতিনিয়ত এই দুইটা জিনিস ফলো করেন, তাহলে কিন্তু আপনাদের আইডিতে আপনারা followers নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নতুন দেখতেছেন পেজ থেকে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলেন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো প্রথম যে কাজটা হচ্ছে ফলোয়ার বানানোর জন্য, তো আমরা আইডিতে যাব আমাদের। তো আসার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লোগোটা দেখবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখেন সি অল, এখানে ক্লিক করে দিবেন। সি অলে ক্লিক করে দেওয়ার পর মূলত এইরকম একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখেন ইনভাইট প্রোফাইল, এক কথায় উপরের অপশনটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখেন ইনভাইট নামে কিন্তু অনেক অপশন আছে। তো এখানে দেখতেছেন যারা এক কথায় আপনার আইডিটাতে লাইক করছে, কমেন্ট করছে, কিন্তু আপনাকে ফলো করে নাই, তাইলে কিন্তু আপনারা এখানে দেখেন ইনভাইট লেখা আছে। এই ইনভাইট লেখাগুলোতে ক্লিক করে এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু তাদেরকে ফলো করায় নিতে পারবেন। কিভাবে সেটা আমি বলতেছি, তার আগে এখানে বলে নেই, এখানে বাংলায় ট্রান্সলেট করে কি লেখাটা আসছে দেখেন অলরেডি ট্রান্সলেট হয়ে গেছে। তো এখানে লেখাটা দেখেন প্রথমে কি আছে, যারা প্রতিক্রিয়া জানিয়েছে তাদের আমন্ত্রণ জানান। তো এখানে দেখেন আমন্ত্রণ লেখা কিন্তু চলে আসছে। এক কথায় আমি এখানে আবারও বলতেছি, প্রথমে যেটা বলছি কথায় আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমে যারা আপনার আইডিতে লাইক করছে, কমেন্ট করছে বা আপনাকে ফলো করে নাই, তাদের কাছে কিন্তু এই ভিডিওগুলো আপনার চাইলে আমন্ত্রণ করে তাদেরকে যদি এখানে আপনারা আমন্ত্রণ জানান, সেক্ষেত্রে তাদের ড্যাশবোর্ডে যাবে এবং তারা ভিডিও দেখবে, প্লাস হচ্ছে যে লাইক করতে পারে, কমেন্ট করতে পারে এবং পরবর্তীতে কিন্তু ফলো করতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে এখানে আমন্ত্রণ পাঠাতে পারেন এবং এইভাবে কিন্তু followers বাড়িয়ে নিতে পারবেন।
দ্বিতীয় যে ফলোয়ার বাড়ানোর গুরুত্বপূর্ণ পয়েন্টটা রয়েছে, অনেকেই কিন্তু ফেসবুক ফেক অ্যাকাউন্ট খুলে হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতেছে। তো ফেসবুক ফেক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন আমার এই ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারা ফেসবুক ফেক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, যারা পেজ থেকে দেখতেছেন কষ্ট করে এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা ফেসবুক ফেক অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো নতুন একটা ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু অর্গানিক ভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই সুযোগটা কাজে লাগিয়ে আপনাদের আইডিতে আপনারা followers বাড়িয়ে নিতে পারবেন। তো ফেসবুক ফেক অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখে দিচ্ছি কিভাবে আপনারা তাদেরকে ইনভাইট পাঠাবেন।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এই আইডিটা কিন্তু আমার একটা ফেক আইডি। এখানে আমি আমার এখানে আইডির নামটা আমি এখানে লিখে নেব, ট্রাভেল গোপাল এখানে লেখা আছে অলরেডি। এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখবেন যে 3 ডট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের আইডিতে যতগুলো আইডি আছে সেই আইডিগুলোকে এখানে কিন্তু আপনারা চাইলে এখানে অলে ক্লিক করে দিয়ে তাদেরকে আপনার আইডিটার মাধ্যমে ইনভাইট পাঠাতে পারেন। তো আপনারা কিন্তু ফেসবুক ফেক অ্যাকাউন্ট খোলার পর এখানে আপনার যত খুশি তত কিন্তু এখানে যত ফ্রেন্ডস থাকবে তাদেরকে কিন্তু তত আপনারা ইনভাইট পাঠাতে পারেন। তো এখানে আপনারা অলে ক্লিক করে দেবেন, অলে ক্লিক করে দিয়ে দেখেন সেন্ড ইনভাইট, এখানে ক্লিক করে দিবেন। তো আমি একটা দিলাম আপাতত। এইভাবে কিন্তু আপনাদের আইডিতে আপনারা followers বাড়িয়ে নিতে পারেন।